পাইলাম হচ্ছে এই সুন্দর কিউট লাভ বার্ড।
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে বাইশ তারিখ, আফটার অফিস বের হয়ে গেলাম আপনাদের সাথে আবারও রাইড শেয়ার করার জন্য। যে যেখান থেকে দেখছেন আমার এই ইউটিউব চ্যানেলের এই ইউটিউব ভিডিও, কাইন্ডলি সবাই শেয়ার করবেন। কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি এবং আপনাদের শেয়ারটাই হচ্ছে আমার পরবর্তী ভিডিওর জন্য আসলে মোটিভেশন হিসেবে কাজ করে। তো বেসিক্যালি আপনাদের কাছে চাওয়া একটাই, আপনাদের অনেক ভালোবাসা আমি পেয়েছি অলরেডি, তারপরেও আরও কিছু ভালোবাসা চাই, সেটা হচ্ছে আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করবেন বেশি বেশি। তো চলেন শুরু করা যাক আজকে আমি কত টাকা ইনকাম করি। আর আজকে রাইড দেওয়ার পিছনে একটা স্পেশাল উদ্দেশ্য আছে। আজকে চেষ্টা করব এক হাজার টাকা ইনকাম করার জন্য। আমার প্ল্যান হচ্ছে যে আমার ছোট্ট একটা বেবি আছে, ওর জন্য ডাইপার কিনতে হবে। আর সেই ডাইপার কেনার জন্যই হচ্ছে যে আজকে বের হয়েছি এবং ডাইপার কিনতে আমার টাকা লাগবে অ্যাকচুয়ালি চোদ্দোশো পঞ্চাশ। তো টার্গেট আজকে চোদ্দোশো পঞ্চাশ, এক হাজার না, চোদ্দোশো পঞ্চাশ। সো দেখি আজকে কত টার্গেট আমি আসলে করতে পারি। আর এই চোদ্দোশো পঞ্চাশ হয়তো আমি আজকে পারবো না, আমি শিওর এই বিষয়ে। কত টাকা ইনকাম করতে পারি সেটাই হচ্ছে মূল দেখার বিষয়, বাকিটা পরে দেখা যাবে। এখন আপাতত হচ্ছে রাইডারের জন্য ওয়েট করতেছি। একটা রাইড পেয়েছি আমি, বনানী থেকে যাব হচ্ছে গুলশান দুইয়ের ভিতরের সাইডে। উবার অ্যাপে ভাড়া পাইছি আশি টাকা। তো ভাইকে পিক করার জন্য চলে আসছে ওনার লোকেশনে, দেখি এখন উনি কতক্ষণে আসে। করতে ভালো লাগে। সো যে ভাই চলে আসছে।
একটু দেরি হয়ে গেল।
হ্যাঁ,
চলো আমি মনে হয় প্রথম যান।
কমফোর্টেবল কমফোর্টেবল ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস সুজুকি কি এত কি জানি দেখাইলো, কি নাম?
এক্সেস, হ্যাঁ
এক্সেস। এটা আবার কি পাই?
<laughs> মডেল হচ্ছে Suzuki Access one twenty five.
হ্যাঁ,
এটা মডেল নাম্বার হচ্ছে Suzuki Access one twenty five.
আচ্ছা, ওয়ান টোয়েন্টি ফাইভ না?
হ্যাঁ, মানে ওয়ান টোয়েন্টি ফাইভ দিয়ে,
ও আচ্ছা, তাহলে তো এটা সিসি যেহেতু এটা তো তেলে চলে তাহলে।
হ্যাঁ হ্যাঁ তেলে চলে।
স্কুটি অনেক সময় ওই যে, ও আচ্ছা না ঠিকই আছে, ইলেকট্রিক তো বাংলাদেশে
যাক, ডিস্টেন্স হচ্ছে তিন কিলোমিটার, সময় লাগবে সতেরো মিনিট। তো চলেন যাই, ওনাকে নামাই, ভাড়া আসে দেখি কত। চলেন একটা সিনেমেটিক ফুটেজ দেখে আসি।
কোনো কষ্ট হয়ে গেল।
না, আমার তো দায়িত্ব হচ্ছে আপনাকে পৌঁছায় দেওয়া। এখানে
Thank you আপনাকে।
T one ভাই, টেপ লাগানো, চেঞ্জ করা যাবে?
বুঝছি। বিকাশে দিই? এখানে যদি চলে নেন বিকাশে।
হ্যাঁ বিকাশ দিতে পারেন।
বলো, আপনাকে যেটাতে ফোন দিয়েছেন ওটাই বিকাশ?
না, জিরো ওয়ান triple nine.
আচ্ছা বলুন, জিরো ওয়ান দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, ওকে।
অফিসের পরে সন্ধ্যার পরে একটা রাইড শেয়ার করলাম, যেটা হচ্ছে গুলশান দুইয়ের মাঝখানে বরাবর নামাই দিয়ে আসলাম। ওইখানে নামাই দিয়ে ভাড়া পাইলাম আশি টাকা। আশি টাকা ভাড়া পাওয়ার পরে বনানী এসে বসেছিলাম অনেকক্ষণ, কিন্তু কোনো রাইড পাইলাম না। পাইলাম হচ্ছে এই সুন্দর কিউট লাভ বার্ড, একটা জোড়া, এক জোড়া লাভ বার্ড পাইলাম। সেই লাভ বার্ড এই ক্যামেরায় বন্দি হইল।
আজকে সারাদিনে আমার ইনকাম হলো দুই ট্রিপে দুশো টাকা। আর এখন হচ্ছে ফাঁকা চলে যাচ্ছি। বনানী অনেকক্ষণ বসেছিলাম, আর বসে থাকার পরে দেখলেনি তো কি দেখলাম, লাভ বার্ড। লাভ বার্ড দেখা এখন চলে যাচ্ছি বাসার দিকে। সারাদিনে আজকে ইনকাম দুশো টাকা, টার্গেট ছিল এক হাজার টাকা, তার মানে দুশো পাইছি, আরও আটশো টার্গেট আছে। দেখি আগামীকাল আবার কিছু হয় কি না ইনকাম, সেই অপেক্ষায় থাকলাম। আল্লাহ ভরসা। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।